বাংলা গল্পের পড়া থেকে বউ কাজ দিয়েছে, ঠিক আছে?
হুম,
সকালে পড়তে গিয়েছিলেন,
আমার বইটা
আমি বলে দিচ্ছি, আপনি লিখুন। দেখুন, এখানে শূন্যস্থানে সঠিক কথা বসাও। হ্যাঁ, এখানে বলেছে আমার নাম ড্যাশ, আমি ড্যাশ লিখি, আমার সরি অবসর সময়ে ড্যাশ দেখি, ড্যাশ আমার ভাই। এখানে হবে আমার নাম লিপি, ঠিক আছে? শুনুন কি বল কি বলছি শুনুন।
হুম,
আমার নাম কি?
লিপি।
আমি কি লিখি?
আমি
লিপি কি লেখে? চিঠি লেখে।
চিঠি লিখি,
অবসর সময়ে লিপি কি করে? টিভি দেখে, তাই তো?
টিভি দেখি। হ্যাঁ,
আচ্ছা, আর লিপির ভাইয়ের নাম কি? নাকে হাত দেয় না। লিপির ভাইয়ের নাম কি? তিতাস, ঠিক আছে?
তিতাস।
আর ছবি আর চিঠি দিয়ে দুটো বাক্য গঠন করতে হবে। আমি বলে দিচ্ছি, আপনি লিখুন, নিন, লিখে নিন। আবার মুখে হাত দেয়, নাকে মুখে ব্যথা বলছেন, মুখে হাত দেয় না। লিখে নিন সুন্দর করে, হয়ে গেলে বলবেন।
কি লিখবো? তিতাস।
এটা পড়ুন। আজ সকালেও সোনা ওর প্রাইভেট বুর কাছে পড়তে গিয়েছিল, তো কিছু হোমওয়ার্কের কাজ লিখতে দিয়েছিল সিলেবাস দেখে, তো সেই কাজগুলোই সন্ধ্যাবেলা আমি ওকে বসিয়ে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। পড়ুন তো শোনা একটু। চলে আসুন, চলে আসুন। এখানে আঙুল দিন। টেবিলে ঘুরতে হয় কেন রোজ রোজ? আল্লাহ, এখানে এগিয়ে আসুন।
বলুন তো এটা আমি কি এঁকেছি?
বল, এখানে আসুন, এদিকে আসুন, পড়ুন,
বল না। এটা সূর্য, এটা সূর্য আর এটা কি বলুন তো?
এটা পড়ুন।
এটা মশা।
বলুন, আমার নাম লিপি, লয়হস্যি পয়হস্যি লিপি।
আমার নাম লিপি, লয়সী পয়সী লিপি।
বলুন, আমি চয়হস্যি ক্ষয়হস্যি চিঠি লয়হস্যি ক্ষয়হস্যি লিখি।
আমি চয়হসী ছয়সী তিথি লয়সী লিখি।
পেন্সিলটা হাত থেকে রাখুন, রাখুন আগে।
একটা
টেবিলে ঘুটে ঘুটে ঘ করছে, রাখুন,
একটা মশাল, রং মশাল।
পড়ে নিন এবার। তাহলে লিপি কি লেখে?
চিঠি।
তাহলে বলবো, এখানে যদি দেয় ড্যাশ, মানে আমি ড্যাশ লিখি, কি লিখি? আমি চিঠি লিখি।
চিঠি।
এখানে দেখুন, অবসর সময়ে টয়হস্যি ভয়হস্যি টিভি দেখি।
সময়ে ছয়সী ভয়সী টিভি দেখি।
রাখতে বলেছি ওগুলো আমি আমি রাখতে বলেছি?
রেখেছি রেখেছি।
এবার পড়ুন। পড়া হয়ে গেলে খেলবেন, কিচ্ছু বলবো না। বলুন তিতাস, আঙুল দিন এখানে, বানান করুন।
তিতাস, তিতাস আমার ভাই। দয়াসী তিতাস।
তারপরে পড়ুন।
আ ময়াকার ব।
আ ময়াকার ব, ওটা
আ ময়াকার
র, আমার, ভয়াকার হর্ষই ভাই, তিতাস আমার ভাই।
র আমার ভয়কার আছে ভাই। তিতাস আমার ভাই।
ছবি দেখে কি বর্ণ লিখেছেন পড়ুন।
তা ছ বয়সী ছবি আমসি আমি
হুম, তারপরে ছবি আমি
আমি ছবি আমি আঁকি।
বানান করুন।
আই চন্দ্রবিদুর পয়সি আঁকি।
তারপরে চিঠি দিয়ে কি বাক্য তৈরি করেছেন পড়ুন।
লয়হস্যি পয়সি লিপি, জয়হস্যি ছয়সি চিঠি, জয়সি থয়সি চিঠি, লে করে লে, লে করে লে, খয় করে খে লেখে।
চয় হস্যি ঠয় হস্যি চিঠি। হুম, দাঁড়ি দেননি লেখা হয়ে যাওয়ার পরে।
আর একটাও দেয়নি।
এই লিপি কি লেখে?
চিঠি লেখে।
চিঠি লেখে, মনে থাকবে তো? আচ্ছা, অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন তো। হ্যাঁ দেখি মানে জিকে বইতে দাঁড়ান বলে দিই।
হুম ছাড় হুম
এই দাদু প্রশ্ন লিখে দিয়েছে, কোন কীট আমাদের কামড়ায়, কোন কীট খুব পরিশ্রমী, আর কোন কীটের অনেক পা আছে? কোন কীটের অনেক পা আছে দেখি একটু।
পিঁপড়ে।
পিঁপড়ে না, পিঁপড়ে হচ্ছে পরিশ্রমী। কোন কীটের অনেক পা আছে? কেন্নর। এগুলো দেখে দেখে উত্তরগুলো লিখে নিন। হ্যাঁ, হয়ে গেলে বলেন। মুখে পেন্সিল দিচ্ছেন কেন?
এইটা এইটা কোন কি?
হুম। তো বন্ধুরা, এখানে সোনার অলরেডি একটা খাতার কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল, তো সে ওটা আমাকে পড়িয়েও শুনিয়েছিল। তো তারপরে আরও অন্যান্য সাবজেক্টের খাতার কাজ বাকি ছিল, তো সেগুলো থেকে আবার একটা একটা করে খাতা নিয়ে সোনা লিখতে শুরু করে দিয়েছিল। মানে প্রশ্নের উত্তরগুলো লেখা হয়ে গিয়েছে, একটু পড়ুন।
হ্যাঁ,
বলুন, সবচেয়ে বড় পাখির নাম কি?
উট পাখি।
বানান করুন। হর্ষ ওটা উট।
আমি তা বোর কাছ লিখছিলাম এখন অশ্বটা উট, খয়কার খয়াসি পাখি, উট পাখি, উট পাখি, উট পাখি।
পড়ুন পড়ুন, কথা না। হর্ষ ওটা উট, পয়াকার ক্ষয় হসি পাখি। তাহলে সবচেয়ে বড় পাখির নাম কি? উট পাখি। কোন কীট আমাদের কামড়ায়?
কোন গিটারে কামড়ায়?
বলুন কোন কীট? ছার পোকা। বানান করুন।
ছাড় পোকা, ছ্যাকার র ছাড় নতুন কয়াকার কয়াকার পোকা, ছাড় পোকা।
পয়কার পোকা, ছার পোকা। কোন, দেখি হাত সরান, কোন কীট খুব পরিশ্রমী?
পিঁপড়ে।
বানান করুন।
পয়চন্দ পয়চন্দ বিদুর হসি প করে পিঁপড়ে পিঁপড়ে
পয়হস্যি, পয়চন্দ্রবিন্দু হস্যি, প, পিঁপড়ে। কোন কীটের অনেক পা আছে?
কিন্ন কয়কারে কে
বানান করুন। কয়েকার, কয়েকার একসাথে বলুন। কয়েকার দন্তার নয় নয় ওকার র, কেন্নর।
কয়কার কয়কার দন্তান্ন দন্তান্ন একারে আকার কিন্নর।
কি বলছেন ওসব?
ওরম পারি কয়কার দন্তান্ন নয় নয় ওকার র কেন্নর।
বলুন কয়েকার দন্তার নয় নয় ওকার র, কেন্নর। বুঝলেন?
হ্যাঁ বুঝলেন?
আচ্ছা, এ অন্য খাতায় কি কাজ রয়েছে দেখি।
আচ্ছা দেখি আপনার কথা নকল করছি।
কপি করছেন? ওই জন্য আপনার দাঁতটা পড়ে গিয়েছে। আপনি দুষ্টুমি করেন বেশি বলে ওই জন্য আপনার দাঁতটা পড়ে গিয়েছে।
না দুষ্টু দুষ্টু করে বলে দাঁতটাও দুষ্টু করছে।
ঠিক কথা বলেছেন। আপনি দুষ্টুমি করেন আমার সঙ্গে বলে দাঁতটাও আপনার সঙ্গে দুষ্টুমি করে পড়ে গিয়েছে রাগ করে, দেখেছেন তো?
চলে গিয়ে হ্যাঁ
মানে এখানে মানে লিখতে দিয়েছে বু, ঠিক আছে?
আজকে শুধু আমার হাসি পাচ্ছে।
কেন অত হাসি পাচ্ছে কেন আজকে? চুপ চুপ। এখানে অ্যাজ মানে কি, বুক মানে কি, কাউ মানে কি, বল মানে কি, Dad মানে কি, আর ডগ মানে কি, বাংলায় বানান লিখুন একা একা।
শুধু Dad মানে ওই বাবাটা আমার মুখস্থ হয়নি।
সবটা লিখুন, মানে লিখুন, হয়ে গেলে আমাকে বলবেন।
S A double S S.
হ্যাঁ, এই মানে রং করতে শুরু করে দিয়েছেন?
হুম হুম
আচ্ছা রংটা রাখুন আগে। সেই পড়াটা লিখেছেন ইংরেজি?
না বই না দেখুন
ইংরেজি মানেগুলো লিখেননি কেন? এই রংটা রাখুন, রেখে আগে ওই পড়াটা পড়ে নিন।
না না হুম
মানে ওই তো লেখা করেছেন তো আপনি, মানেগুলো একটু পড়ুন তো শোনা।
কই করে কই করেছি।
পড়ুন। এটা বলে আঙুল দিন।
A double S S A double S S একা থাকার গাধা, এক মানে গাধা, একা থাকার গাধা।
অ্যাজ মানে কি? তারপরে আঙুল দিয়ে পড়ুন।
P double O K book, book মানে বই, বস বই। C O W cow, cow মানে গরু, কয়াকার কয়কার রস গরু। L B A double L bell ball, B A double L ball, ball মানে খেলার বল, বল ball.
ভালো করে পড়তে পারছেন না? B A double L ball,
D A D dog, dog dad মানে D A D dad, dad মানে বাবা, বা একা বাকার বাবা।
D A D dad.
D O G dog, dog মানে কুকুর। বয়স কয়স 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 র কুকুর।
তাহলে আমার সঙ্গে একবার পড়ুন, বলুন অ্যাস মানে গাধা, বুক মানে বই, কাউ মানে গরু, বল মানে বল, Dad মানে বাবা, বাবু হয়ে বসুন, আর ডগ মানে কুকুর।
মানে গাধা, বুক মানে বই, কাউ মানে গরু, বল মানে বল, Dad মানে বাবা, মানে ডগ মানে কুকুর।
এবার ড্রয়িংটা বার করুন। তো বন্ধুরা, অবশেষে সোনার সব খাতার কাজগুলোকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বাকি ছিল ড্রয়িংটা, তো সেটা ওকে আঁকিয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।